নতুন ভিডিওতে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ চলে এসেছি আবার নিউ টাউনে, বিশ্ব বাংলা গেটের কাছে Newtown mela প্রাঙ্গণে, যেখানে চলছে sabala mela। এই sabala mela প্রতি বছরই হয়, সুন্দর mela। এই মেলাটা এই ভিডিওতে দেখাবো, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাই চলুন ভিডিওটি শুরু করছি। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ও mamata banerjee র অনুপ্রেরণায় এই sabala mela প্রতি বছরই হয় এই Newtown মেলা প্রাঙ্গণে। আমরা বিগত কয়েক বছর ধরেই এই সবলা মেলায় এসে থাকি, এসেছি, এবারেও আসলাম।
হুম, sabala mela শুরু হয়ে গেছে, সতেরো থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে sabala mela, দুপুর দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত।
তা ভিডিওটি দেখতে থাকুন। এই mela বেলা দুটো থেকে রাত নটা অবধি চলছে, আপনারা অবশ্যই আসবেন। খুব সুন্দর, বিশ্ব বাংলা গেটের একদম সামনে এই mela চলছে। আপনারা এসে কেনাকাটা করুন, সব রকম জিনিসই পাবেন, জামা কাপড় থেকে শুরু করে গয়নাগাটি, যে আর সঙ্গে বিভিন্ন খাবার দাবার, কাঠের জিনিস, সব কিছুই এখানে পাওয়া যায়। সুন্দর mela, দুপুরবেলায় শুরু হয়ে গেছে দুটো থেকে।
মুড়ি আড়াইশো গ্রাম পঁয়ত্রিশ টাকা। ঘরে ঘরে মেশিনে ভাজা না হাতে ভাজা?
বাড়িতে ভাজা।
বাড়িতে ভাজা।
এই দুটো বড়ি দিয়ে দাও।
বড়িগুলো
ওগুলো রসুন গুঁড়ো, আদা গুঁড়ো আর সবজি মশলা গুঁড়ো। আচ্ছা, চল্লিশ বললো।
বড়িগুলো কত করে?
বড়ি চল্লিশ। আর এইগুলো কিসের?
আর মধু আর ঘি এগুলো নেবো, বিভিন্ন রকম বড়ি আছে, বড়িও নেবো। এই মেলাটা পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে, মহিলা, সব মহিলা বিক্রেতা, ম্যাক্সিমাম মহিলাদের স্বনির্ভরতার সুযোগ করে দিয়েছে এই mela. অনেক মহিলা এই মেলার মাধ্যমে স্বনির্ভর হয়েছে। এরা নিজেরা বাড়িতে তৈরি করে অনেক জিনিস, সেগুলো এই মেলায় বিক্রি করার সুযোগ পায়।
টাকা বাটি। স্মেলটা আপনি এক বছর রেখে খেতে পারবেন, কি নষ্ট হবে না, জমবেও না।
হ্যাঁ ভালো।
শুধু ভাতে খাওয়ার জন্য। আমাদের নিজেদের হাতে বানানো।
কত করে?
একশো নব্বই টাকা আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম তিনশো ষাট টাকা, এক কিলো সাতশো টাকা।
হুম, এক কিলো সাতশো টাকা।
নয়ের গুড় আছে, একটু টেস্ট করবেন?
না না,
খাঁটি নলের গুড় আছে, পাঁচশো তিনশো ষাট টাকা।
পাঁচশো কত বললে? পাঁচশো কম টম নেই? হ্যাঁ একটু কম টম করে বলো।
এটা ছোট
ছোটো দিয়ে দেবো, একটু টেস্ট করুন।
আমি এখন নেবো না, এমনি ভালোই তো।
হ্যাঁ ছোট
তুমি খেয়ে দেখো, দেখো
হ্যাঁ, একটু টেস্ট মুখে না দিলে বুঝবেন না।
দাদাকে
হাতে
পাটালি আছে দেখতে পারেন।
একটা পাটালি আর একটা ইয়ে নেবো। ভালো? তাহলে একটা পাটালি, পাটালি ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি এর থেকে ভরে দিই, কন্টেনারে ভরে দিই এর থেকে।
হ্যাঁ
এটা আমার মাপের জন্য রাখা।
ঠিক আছে, ঠিক আছে, দাও একটু ছোটোর মধ্যে দিও কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ
কি দেখি না, টাকি, টাকির নলেন গুড়,
হ্যাঁ, এটা। আর কি বললেন ম্যাম?
এসব কার্পেট, খুব সুন্দর সুন্দর কার্পেট আছে এখানে।
দিদি, পালকির সেটটা কত দাম আছে? এই এই যে সামনে ছোট,
ডোকরার কাজ,
এর থেকে ছোট আছে না?
বড় বড় বেগুন, বড় বড় বেগুন, এগুলো তিরিশ না
বেগুন, হ্যাঁ, কি সুন্দর বেগুনগুলো।
কি বাবা, আবার কি চুলাই পুঞ্জি। আর এগুলো ওই আলু, এই কোথাকার আলু এগুলো? কুচবিহার জলপাইগুড়ি। এবার নিয়ে যাবে শুধু।
হ্যাঁ।
হুম
চলো, ফোন নিয়েছি, সব রেখে এসছো তো?
হুম।
গাড়ির নাম্বার ফাইভ সেভেন ডাবল সিক্স, দয়া করে গাড়িটা একটু মাঠের বাইরে করে
কত টাকা দিতে হবে?
বড় জিনিস
হুম, এখান থেকে ফুড কোর্ট চালু, ওই দিকটা ফুড কোর্ট পুরো।
এখানে কি কি আছে দেখি।
হুম
ভালো হবে।
ফুড কোর্টে ভালো ভালো স্টল এসছে। জয়নগরের মোয়া, একদম অরিজিনাল জয়নগর জয়নগরের মোয়া এসছে। আর দার্জিলিংয়ের মোমো পাবেন, বিভিন্ন রকম ফ্রাই আইটেম সেগুলো পাবেন। পিঠে পুলি তো আছেই। আমরা অনেক কিছু খাবার দাবার কিনে নিয়েছি বাড়ির জন্য।
গাদাগুলোকে দেখো।
পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এসছে সবাই, সব স্টল দিয়েছে। বিভিন্ন জেলার বিভিন্ন রকম
হস্তশিল্প মেলা কবে থেকে হলো? আঠারো তারিখ,
জিনিসপত্র পাবেন এই এইখানে। বিভিন্ন দার্জিলিং থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা পর্যন্ত সমস্ত জেলা থেকেই স্টল এসছে।
আঠেরো, এটা তো সতেরো থেকে ছাব্বিশ।
আর বিভিন্ন জেলার যে বিশেষ খাবার সেগুলো পাবেন, বিভিন্ন জিনিসপত্র পাবেন এই সবলা মেলাতে। আপনারা আসবেন, কেনাকাটা করবেন আর মহিলাদের স্বনির্ভর হওয়ার সুযোগ দেবেন। আর চলবে বেশ, এই শুরু হয়েছে, বেশ কিছুদিন চলবে, আপনারা আসবেন। সতেরো তারিখ থেকে শুরু হয়েছে, ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। সুতরাং আপনারা আসবেন, কেনাকাটা করবেন, sabala mela আপনারা ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। আর সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, প্রতিদিনই হয়। তার একটা চার্ট বা তালিকা দেওয়া আছে, দেখুন। বিভিন্ন ডেটে বিভিন্ন শিল্পীরা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, তার চার্টটা দেওয়া আছে। খুব ভালো ভালো শিল্পী আছে। প্রতিদিনই সাংস্কৃতিক অনুষ্ঠান সন্ধ্যাবেলা হয়।
হুম।
আপনারা আসবেন, এনজয় করবেন, খুব ভালো লাগবে।
ভীষণ সুন্দর লাগে। একটা ভালো জামা কিনবো হস্তশিল্পী মেলা।
আমরা মেলা ঘুরে নিয়ে এলাম, প্রায় দু ঘন্টা মতন ছিলাম মেলায়, খুব ভালো লাগলো। আমরা এবার বাড়ির পথে রওনা হব। ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।
এই এই কার্ডটা দিয়েছে এই লোকটা।
নমস্কার।